হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের welcome. তো আজ সোমবার, একটা নতুন সপ্তাহ শুরু, আর একটা গোটা সপ্তাহ কেটে গেল। আর এই সোমবারে আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকের মেনুতে থাকছে এঁচোড়। আর যেহেতু এখন এঁচোড়ের সিজন, তাই এঁচোড় প্রায়ই আমাদের ঘরে হবে এখন প্রত্যেক সপ্তাহতেই। গতকালই নিয়ে এসেছিলাম এঁচোড়টা বাজার থেকে, আজকে ওটা রান্না করছি। এঁচোড়টাকে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। অন্যদিকে কুকারের মধ্যে মুসুর ডালটা দিয়ে দিয়েছি, এইটাকে এবার সিদ্ধ করে নেব। মুসুর ডালটা সিদ্ধ হয়ে গেলে মুসুর ডালটা করে নেব। আর মুসুর ডালটা হয়ে যাওয়ার পর কড়াইটাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে ভালো করে ভেজে নেব। আর দিয়ে দেব লাল শাক। লাল শাক আমার খুবই প্রিয় একটা শাক। আর এই লাল শাকটার মধ্যে আজকে আমি একটুখানি পোস্তও ছড়িয়েছিলাম। লাল শাক ভাজা তো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এঁচোড়টাকে রান্না করে নেব। এঁচোড় রান্নার রেসিপিটা আমি আগেই শেয়ার করে দিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন যে আমি কিভাবে এঁচোড়টা রান্না করেছি। আর এদিকে এঁচোড় রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর সবার শেষে ভাতটা বসিয়ে দেবো কুকারে। আর এটাই আজকের আমার দুপুরের মেনু।